সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো জিলানী মার্ট থেকে আমি আলামিন হোসেন জীবন আপনাদের মাঝে নিয়ে আসছি টয়োটা ব্র্যান্ডের Noah Si গাড়ি, যেই গাড়িটা হচ্ছে পার্সোনাল ইউজ এবং কি গাড়িটার বেস কালার ইন্টেরিয়ার পাবেন, পুশ স্টার্ট এবং কি দুই দরজা পেয়ে যাচ্ছেন পাওয়ার। এছাড়াও সামনে রয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট এবং গাড়িটা রয়েছে একেবারে টিপটপ কন্ডিশনে, কোনো প্রকার রঙের কাজ কিন্তু আপনারা পাচ্ছেন না। সো একে একে এই ভিডিওতে আপনাদেরকে আমরা এই গাড়িটা দেখাবো এবং সর্বশেষ গাড়িটার আস্কিং রেট সম্পর্কে আপনাদেরকে আমরা জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ রইল এবং চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে আমাদের নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ রয়েছে, কোনো প্রকার রঙের কাজ আপনারা পাচ্ছেন না। এছাড়াও আপনাদের কিছু সামনে হেডলাইটগুলো দেখাই, দেখেন গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট সেটাই কিন্তু রয়েছে এবং এলইডি প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং সামনের যে গ্রিলগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ঢাকা মেট্রো চ 15 সিরিয়ালের গাড়ি এবং গাড়ির সাথে কিন্তু আপনারা স্টিলের সেফটি বাম্পার পেয়ে যাচ্ছেন। সো আসেন আপনাদেরকে আমরা একটা চাকা দেখাই। চাকায় পাচ্ছেন সুন্দর এলোরিং এবং চাকার যে বিড রয়েছে বেশ কিছুদিন এভাবে ইউজ করতে পারবেন এবং লুকিং গ্লাসগুলোতেও কিন্তু আপনারা নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন এবং লুকিং গ্লাসেও কিন্তু ইন্ডিকেটরের যে ব্যবহার সেটা রয়েছে। এবং দেখেন এখানে কিন্তু আপনারা বডি কিট করা পেয়ে যাচ্ছেন গাড়িটাতে, আর এটা কিন্তু জাপান থেকে এভাবেই বডি কিট করা এসেছে। সো আপনাদেরকে যে পিছনের চাকাটা দেখাই সেটাও কিন্তু দেখেন অনেকটাই ফ্রেশ হয়েছে, চাকার যে বিড আছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো কন্ডিশনই পাচ্ছেন। এবং পিছনের গ্লাসটা দেখেন সেটাও কিন্তু অরিজিনাল জাপানি স্টিকার দেওয়া রয়েছে। ব্যাক লাইটগুলো পাচ্ছেন একেবারে ফ্রেশ এবং কি এলইডি লাইট। সো বেশ পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার রঙের কিন্তু আপনার কাজ পাচ্ছেন না। সামনে পিছনে দুটাতেই কিন্তু স্টিল সেফটি বাম্পার রয়েছে এবং এই দেখেন পিছনের গ্লাসটাতে কিন্তু আপনারা চেসিস নাম্বারও পেয়ে যাচ্ছেন। এটা যে অরিজিনাল গ্লাস সেটার প্রমাণ কিন্তু এখানেই দেওয়া রয়েছে। এছাড়াও আসেন আপনাদেরকে আমরা বাম সাইডটা দেখাই। বাম সাইডটা আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ রয়েছে এবং বাম সাইডের গ্লাসগুলোতে দেখেন চেসিস যে নাম্বার সেটা কিন্তু দেওয়া রয়েছে। সো ভিউয়ার্স প্রত্যেকটাতে জাপানি স্টিকার দেওয়া রয়েছে এবং আপনারা দেখেন দরজার বিডে কিন্তু আপনার নিকেলের ব্যবহার পেয়ে যাচ্ছেন, হাতলেও নিকেলের ব্যবহার রয়েছে। গাড়ির ভিতরে যদি আপনাদেরকে দেখাই, দেখেন দরজার প্যাডটা কতটা ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এছাড়াও পুশ স্টার্টের গাড়ি এবং ড্রাইভিং হুইলটা রয়েছে আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ এবং মাল্টিমিডিয়া কন্ট্রোলার পেয়ে যাচ্ছেন এখান থেকে। এবং মিটারটা যদি আপনাদেরকে দেখাই সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ কন্ডিশনে রয়েছে। সো উপরে যে সিলিংটা রয়েছে সেটাও কিন্তু আলহামদুলিল্লাহ একেবারে ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা ময়লা কিন্তু আপনারা পাচ্ছেন না। এবং গাড়ির ভিতরে ইন্টেরিয়ার সাথে ম্যাচ করে কিন্তু সিট কভারটা ইনস্টল করা হয়েছে এবং গাড়িটাতে কিন্তু আপনারা দুই দরজা পাওয়ার পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে যখন আপনি প্রেস করবেন তখন কিন্তু দরজাটা অটোমেটিকলি খুলে যাবে। সো ভিতরটা দেখেন কতটা ফ্রেশ রয়েছে, প্রত্যেকটা সিট কিন্তু একেবারে সুন্দরভাবে সাজালো গোছালো অবস্থাতে রয়েছে এবং উপরে সিলিংটা যদি আবারও খেয়াল করেন সেটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন এবং সিলিংয়ে কিন্তু আপনারা একটা সিলিং মনিটর পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু একটা সিলিং মনিটর রয়েছে। সো ভিউয়ার্স এই গাড়িটার পিছন সাইডে আপনাদেরকে আমরা দেখাবো। তো পিছন সাইডটাও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে আর গাড়ির সাথে কিন্তু আপনি একটা 100 লিটারের সিএনজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। সো পিছন দিক থেকেও আলহামদুলিল্লাহ গাড়িটা একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু একটা সিএনজি সিলিন্ডার রয়েছে। এছাড়াও যদি আপনাদেরকে এই সাইডগুলো আমরা দেখাই, প্রত্যেকটা ক্রস ভিউ কিন্তু একেবারে অরিজিনাল। দেখেন এই রিপিটগুলো একেবারে স্পষ্ট বোঝা যাচ্ছে প্রত্যেকটা রিপিট। এবং এই পাশে আসেন সেগুলো কিন্তু একেবারে অরিজিনাল এবং প্রত্যেকটা রিপিট বোঝা যাচ্ছে। এবং পিছনে ব্যাকলাইট যে অরিজিনাল সেটা যদি দেখেন, দেখেন এখানে কিন্তু লেখা রয়েছে কয়টু। সো ভিউয়ার্স পিছনের যে ব্যাকডালাগুলো সেগুলো কিন্তু একেবারে ফ্রেশ হয়েছে, ব্যাকডালাতেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না, একেবারে অরিজিনাল এবং টিপটপ কন্ডিশনে রয়েছে।
গাড়ির সাথে পাচ্ছেন আপনারা 2000 সিসির একটা টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন এবং ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো কন্ডিশনে রয়েছে, দেখেন একেবারে ফ্রেশ পাচ্ছেন। সামনের যে মার্সেলটা রয়েছে সেটাও কিন্তু একেবারে ফ্রেশ পাচ্ছেন। এদিকে দেখেন কয়টু যে লেখা সেটা কিন্তু রয়েছে, অর্থাৎ সামনের দুইটা হেডলাইটই কিন্তু আপনি অরিজিনাল পাচ্ছেন এবং বনাটেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন, একেবারে ফ্রেশ রয়েছে। জাপানি স্টিকারও কিন্তু বনাটে দেওয়া রয়েছে এবং একেবারে টিন বডির গাড়ি। একে একে সকল কিছু আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম। তারপরে যদি আপনার কোনো কিছু জানা থাকে তাহলে এখনই কল করুন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডে আমাদের শোরুমটি অবস্থিত। এছাড়াও এই গাড়িটার আস্কিং রেট আছে যদি আপনাদেরকে আমরা জানিয়ে দিই, এই গাড়িটার আস্কিং রেট দেওয়া হয়েছে আপনাদের জন্য মাত্র 19,30,000 টাকা। গাড়ি যদি পছন্দ হয় ইনশাল্লাহ প্রাইস নিয়ে আলোচনা করার কিন্তু একটা অপশন রয়েছে, তাই দেরি না করে এখনই কল করুন।